Assalamu Alikum প্রিয় ভিউয়ার্স, Hussain three sixty-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আল্লাহর রহমতে ভালো আছি। ভিউয়ার্স, জরুরি একটি নোটিশ সংক্রান্ত খবর নিয়ে চলে এসেছি আপনাদের উদ্দেশ্যে। আশা করছি আপনারা যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বিশেষ করে যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি একটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের লাইক, শেয়ার এবং বিশেষ করে কমেন্টস আমরা নতুনভাবে অনুপ্রেরণা এবং উৎসাহ পাই নতুন ভিডিও তৈরি করার ক্ষেত্রে। ভিউয়ার্স, বীর মুক্তিযোদ্ধাদের তালিকা প্রকাশ ও ও মুক্তিযোদ্ধা সংক্রান্ত অভিযোগ সংক্রান্ত একটি গেজেট শাখা থেকে প্রকাশ করা হয়েছে। আমরা বিষয়টি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। উপর্যুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে ও মুক্তিযোদ্ধা সংক্রান্ত অভিযোগ এবং মুক্তিযোদ্ধা তালিকায় অন্তর্ভুক্তির আবেদন জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল কর্তৃক যাচাই কার্যক্রম চলমান রয়েছে। এরই ধারাবাহিকতায় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে প্রকাশিত বীর মুক্তিযোদ্ধাদের সমন্বিত তালিকা হতে সংশ্লিষ্ট জেলা উপজেলা মুক্তিযোদ্ধাদের জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের নোটিশ বোর্ডে দৃশ্যমান স্থানে প্রদর্শন করার জন্য এবং অমুক্তিযোদ্ধা সংক্রান্ত কোনো অভিযোগ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত ও মুক্তিযোদ্ধা শনাক্তকরণ অভিযোগ ফরম অনুযায়ী পাওয়া গেলে তা গ্রহণপূর্বক জেলা প্রশাসকের মাধ্যমে দ্রুত এ মন্ত্রণালয়ে প্রেরণ করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। ভিউয়ার্স, এখান থেকে আমরা একটি বিষয় বুঝতে পারছি যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে সংশ্লিষ্ট জেলা এবং উপজেলা যে সকল বীর মুক্তিযোদ্ধা রয়েছেন সে সকল বীর মুক্তিযোদ্ধাদের তালিকা প্রকাশ করার জন্য, যাতে সবাই দেখতে পারে বীর মুক্তিযোদ্ধাদের তালিকা। তারপর আরেকটি বিষয় আমরা দেখতে পারছি যে অমুক্তিযোদ্ধা সংক্রান্ত অভিযোগ নেওয়া হচ্ছে। অমুক্তিযোদ্ধা সংক্রান্ত যদি অভিযোগ থাকে তাহলে দ্রুত মন্ত্রণালয়ে প্রেরণ করার জন্য তারা সেটা খতিয়ে দেখার চেষ্টা করবে এবং যারা সঠিক যদি অমুক্তিযোদ্ধা হয়ে থাকে তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এবং আমি আশা করছি যারা এখনো পর্যন্ত সঠিক বীর মুক্তিযোদ্ধা রয়েছেন তাদের তালিকায় নাম নেই, আপনারাও আশা করছি আবেদন করতে পারবেন, যেহেতু এখনও যাচাই বাছাই কার্যক্রম চলমান রয়েছে। আপনারা নির্দিষ্ট মারফতে আপনারা আপনাদের কাগজপত্র সহ মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে যোগাযোগ করে মুক্তিযুদ্ধ কাউন্সিল কর্তৃক যাচাই বাছাই কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবেন। তো আপনারা বিষয়টি বিস্তারিত বুঝতে পারছেন। এখন থেকে যে সকল বীর মুক্তিযোদ্ধারা রয়েছেন সকল বীর মুক্তিযোদ্ধাদের তালিকা জেলা বা উপজেলায় তালিকা প্রকাশ করা হবে, আপনাদের তালিকা আপনারা দেখতে পারবেন। তাছাড়া যদি মনে হয় কোনো মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা রয়েছেন তার বিরুদ্ধে আপনারা মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের যে অমুক্তিযোদ্ধা শনাক্তকরণ অভিযোগ ফরম রয়েছে সেই ফরম অনুযায়ী আপনারা আবেদন করতে পারবেন। যে সকল অমুক্তিযোদ্ধা রয়েছেন সে সকল অমুক্তিযোদ্ধাদের বিশেষ করে এটা যাচাই বাছাই হোক, আর বিশেষ করে যারা মুক্তিযোদ্ধা রয়েছেন তাদের তালিকা প্রকাশ করা হবে। আশা করছি আপনারা বিষয়টি বিস্তারিত বুঝতে পারছেন। চেষ্টা করবেন ভিডিওটি একটি লাইক করে শেয়ার করে অন্যকে দেখানোর। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Assalamu Alikum.